যারা মিনিট ব্যবহার করেন তারা কিভাবে মিনিটের মেয়াদ বাড়াইবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে যে কোনো সিমের মিনিটের মেয়াদ বাড়াইয়ে নিতে পারেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Motaleb Skill. গাইস, আপনি যদি মিনিটের মেয়াদ বাড়াতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও ধৈর্য ধারণ করে দেখতে হবে। ভিডিওটি ধৈর্য ধারণ করে যদি আপনি দেখতে পারেন তাহলে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন মিনিটের মেয়াদ কিভাবে বাড়াইতে হয় এবং আপনি অতি সহজে পারবেন, যে কোনো মানুষই পারবে মিনিটের মেয়াদ বাড়ানোর জন্য। গাইস, সর্বপ্রথম আপনি চলে যাবেন মাই জিপি অ্যাপসের মধ্যে। আপনি যে কোনো সিমের মিনিট বাড়াইতে চাচ্ছেন ওই সিমের মাই অ্যাপসের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে ফ্লেক্সি প্ল্যান, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি এখান থেকে মিনিট ক্রয় করি তাহলে আপনি দেখতে পারবেন এখানে তিনটি অপশন। একটি হচ্ছে মিনিটের মেয়াদ, আপনি কতদিন রাখতে চাচ্ছেন, একদিন, তিন দিন, সাত দিন, পনেরো দিন, ত্রিশ দিন, এভাবে মেয়াদ আছে। আপনি মেয়াদ সিলেক্ট করে নেবেন। ধরেন সর্বপ্রথম আমি পনেরো দিনের জন্য মিনিটের মেয়াদ নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে মিনিট, আমি একশো পঞ্চাশ মিনিট নিব পনেরো দিনের জন্য। তাহলে দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো এস এম এসও আমার প্রয়োজন নাই, বাইস্কোর কোনো এমবিরও প্রয়োজন নাই, মিসকল অ্যালার্টেরও কোনো প্রয়োজন নাই। তাহলে আমি শুধু মিনিট নিলাম একশো পঞ্চাশ মিনিট, মেয়াদ দিলাম কত, পনেরো দিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা একশো পঞ্চাশ মিনিট পনেরো দিনের জন্য মাত্র একশো তিরিশ টাকায় আপনি পেতে যাচ্ছেন। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক কম রেটেই আপনি এখান থেকে মিনিট কিনতে পারেন। যে কোনো মাই অ্যাপস থেকে, যে কোনো সিমের মাই অ্যাপস থেকে আপনি এভাবে মিনিট ক্রয় করতে পারেন। ধরেন আপনি সিলেক্ট করার পর আপনি এখানে ক্লিক করবেন অ্যারোসিনের মধ্যে। অ্যারোসিনের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার এখানে ছোট্ট করে একটি ডিটেলস শো করছে। আপনি দেখতে পারবেন আপনার কোনো এমবি নাই।
মাত্র মিনিট একশো পঞ্চাশ মিনিট, এস এম এস নাই, পনেরো দিনের জন্য আপনি এই মিনিটটি ক্রয় করতেছেন। এখন এখানে কাজ হচ্ছে, আপনার যদি সিমে টাকা থাকে, ব্যালেন্স এখানে আপনার টাকা দেখাবে। আপনার যদি সিমের টাকা থাকে তাহলে আপনি এই টিকমার্কটিকে আপনি বাই উইথ মোবাইল রিচার্জ এগুলোর মধ্যে ক্লিক করবেন। এখন যেহেতু আমি বিকাশ থেকে কিনবো, বিকাশ থেকে যদি ক্রয় করেন তাহলে আপনি এই বিকাশ এখানের মধ্যে টিকমার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি কনফার্মের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার মিনিটটি ক্রয় হয়ে যাবে। এইভাবে আপনারা সিমের মিনিট বাড়িয়ে নিতে পারেন এবং সময় বাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।